বললাম যে দাঁড়া, আহ, তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবি তারপর। আমি বলছি, না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিল ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
মানে আপনি আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল?
আহ একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, আহ, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন, তারপর আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি যে দেখো আমি উম, ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে।
কি বলবেন, মানে কি?
ও একদিন কথাবার্তা হচ্ছিল, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে তো, ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়ি ঘর আছে, আমি এখানে কি করে থাকবো, আসলে আমাদের রুমের প্রবলেম ছিল। তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না, চঞ্চল মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে মা, আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে মা আমি আহ আজকে একটু বন্ধু বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে। তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিশকে ঢুকলাম, ও তানিশ থেকে আমাকে গাড়ির চাবি দিয়ে ও চলে গেল। আমি গাড়ি আমি আবার কি বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো।
পেহেলগামের হানাদারদের ছবি আবার প্রকাশ্যে এলো। কাশ্মীরের একাধিক জায়গায় সেই হানাদারদের ছবি একেবারে দেওয়ালে সাঁটানোর রয়েছে এবং সেখানে উল্লেখ করার রয়েছে, এই হানাদারদের যদি কেউ খোঁজ দিতে পারে তাকে কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কাশ্মীরের একাধিক জায়গায় একেবারে পোস্টার সাঁটানো হয়েছে, তিন হানাদারের ছবি প্রকাশ্যে আনা হয়েছে, তার পাশাপাশি উর্দুতে লেখা রয়েছে কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। স্থানীয়রা কেউ যদি খোঁজ দিতে পারে বা এই হানাদারদের সম্বন্ধে যদি বিন্দু মাত্র কোনো ধারণা দিতে পারে, বিন্দু মাত্র যদি কোনো তথ্য দিতে পারে, তাহলে সেই ব্যক্তি কুড়ি লক্ষ টাকা পাবে। এবং এই পোস্টারে একেবারে উল্লেখ করে লেখা রয়েছে যে বা যে ব্যক্তি এই সাহায্য করতে এগিয়ে আসবে তার নাম পরিচয় কোনো কিচ্ছু প্রকাশ্যে আসবে না। অর্থাৎ কে এই হানাদারদের ধরিয়ে দিতে সাহায্য করলো পেহেলগাম কাণ্ডের পর, তার নাম পরিচয় সামনে আসবে না, কিন্তু রাতারাতি সে বড়লোক হয়ে যাবে, একেবারে কুড়ি লক্ষ টাকা নগদে ক্যাশে হাতে পেয়ে যাবে। পেহেলগাম কাণ্ডের পর, কাশ্মীর কাণ্ডের পর এমনই ছবি এবার দেখা যাচ্ছে কাশ্মীরের একাধিক জায়গায়। এই পোস্টার বিভিন্ন জায়গায় সাঁটানোর পর দেখা যাচ্ছে স্থানীয় মানুষজন ভিড় করে দাঁড়িয়ে দেখছেন এবং নিজেদের মধ্যে তারা কথা বলছেন, কেউ কেউ মোবাইলে ছবি তুলে রাখছেন। জেহাদিদের এই হানাদারদের ছবি তারা যদি কোনো মতে বুঝতে পারেন যে তাদের আশেপাশে রয়েছে, সেক্ষেত্রে তারা যদি খোঁজ দিতে পারেন একেবারে রাতারাতি বড়লোক হয়ে যাবেন, কুড়ি লক্ষ টাকা নগদ ক্যাশ পেয়ে যাবেন। স্থানীয় মানুষদের মধ্যে যথেষ্ট উৎসাহ দেখা যাচ্ছে, তারা দাঁড়িয়ে রাস্তার বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দেখছেন সেই ছবি, কথা বলছেন, একেবারে নগদ কুড়ি লক্ষ টাকা একেবারে তারা পেয়ে যাবেন। আর বাইশ তারিখ এই যে ঘটনা ঘটলো তারপর এখনো পর্যন্ত এই জেহাদিরা, এই হানাদাররা তারা এখনো পর্যন্ত কাশ্মীর ছেড়ে এখনো পাকিস্তানে পালিয়ে যেতে পারেনি এমনটাই মনে করা হচ্ছে। আর তার আগেই এই পোস্টার যথেষ্ট উল্লেখযোগ্যপূর্ণ।